আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি ভিশন এবং Walton টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই আইসিটির নাম্বার হচ্ছে 11105 TDA 11105। তো এই আইসি কিন্তু অ্যাভেলেবল সেটেই লাগানো থাকে। তো এটা ভিশন এবং Walton এবং চায়না সব ক্ষেত্রেই চালাতে পারেন। তো ভোল্টেজগুলো মেজারমেন্ট করে দেখব, দেখুন কি সমস্যা। বি প্লাস ভোল্টেজ দেখুন 100 প্লাস হয়েছে বন্ধুরা। তো আমরা এখানে দেখব 100 প্লাস আছে কিনা, এখানেও আছে। এখানে দেখব 100 প্লাস আছে কিনা, এখানেও 100 প্লাস আছে। তো হাই ভোল্টেজ হচ্ছে কিনা দেখব, হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না বন্ধুরা, দেখতেই পারলেন এই যে হাই ভোল্টেজ কিন্তু হচ্ছে না। তো কেন হাই ভোল্টেজ হচ্ছে না বিস্তারিত আমরা দেখব। 5 ভোল্ট আছে কিনা, চ্যানেল বক্সের 5 ভোল্টও কিন্তু আছে। তো এখানে যে ভোল্টেজটি দরকার বন্ধুরা, এখানকার ভোল্টেজটি দেখব 5 ভোল্ট এখানেও কিন্তু আমাদের রয়েছে। এখানে কিন্তু 8 ভোল্ট ঢুকবে, 7 ভোল্ট হলেও সমস্যা নেই বন্ধুরা। এখানেও কিন্তু 5 ভোল্ট ঢুকবে, এখানেও কিন্তু 5 ভোল্ট পেলাম। তো আমাদের এখানে কিন্তু 5 ভোল্ট পাবো, কিন্তু 5 ভোল্ট কিন্তু পাচ্ছি না, 2 ভোল্ট পাচ্ছি, 2রও কম পাচ্ছি। দেখুন এখানে কিন্তু 1 ভোল্টের মতোই পাচ্ছি। তো এখানে কিন্তু আমাদের ভোল্টটা একদম লো হয়ে গেছে, 1 এবং 2 ভোল্ট পাচ্ছি দেখুন। তো আমাদের সেই ক্ষেত্রে এখানে দেখব কি অবস্থা, এখানে কিন্তু ভোল্টেজই নেই বন্ধুরা, দেখতেই পারছেন। এখানে কিন্তু ভোল্টেজ আছে, এখানেও আছে, তার মানে সেট কিন্তু স্ট্যান্ড বাই হয়ে আছে অলরেডি। তো আমরা এই কাজটি শেষ করলাম। তো আমাদের কিছু ক্লিয়ার ভোল্টেজ আছে, যে ভোল্টেজগুলো অনেক গুরুত্বপূর্ণ। এই যে ভালো করে খেয়াল করবেন, সরি বন্ধুরা, মিটারে কাটা লো দেওয়া আছে। এখন এই যে এখানে 5 ভোল্ট অ্যাকুরেট পারফেক্ট। তো আমাদের মেমোরিত কিন্তু 2 ভোল্ট পাচ্ছি বন্ধুরা, এখানে কিন্তু 2 ভোল্টেরও কম, এখানেও কিন্তু 2 ভোল্টেরও কম। তো মেমোরিতে এত ভোল্টেজ কম কিসের জন্য বন্ধুরা, আমরা বিস্তারিত দেখব সেটটি কাজ করে। ভোল্ট এত কম কেন, এখানে তো 5 ভোল্ট থাকতে হবে। তো আমরা অতি ফার্স্টে মেমোরিটা ওপেন করে দেখব। মেমোরিটা ওপেন করার পরে কি অবস্থা হয় সেটা আমরা দেখাচ্ছি বন্ধুরা। এই যে মেমোরি কিন্তু ওপেন করে নিচ্ছি, মেমোরিটা ওপেন করে নিচ্ছি, সমস্যাটা কোথার থেকে হয় সেটা আমরা দেখব। মেমোরিটা ওপেন করে নিয়েছি, এখন দেখব ভোল্টেজটি ঠিক আছে কিনা। তবেও কিন্তু ঠিক নেই বন্ধুরা, তার মানে মেমোরিটি ঠিক আছে, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। তো বন্ধুরা দেখুন আমাদের মেন প্রবলেমটি কি সেটা আমরা দেখব। তো আমাদের এই ভোল্টেজটা কোথার থেকে আসছে আমরা সেটা দেখব। তো এখান থেকে, এখানে এই ট্রানজিস্টার থেকে এসেছে বন্ধুরা। এখানে কিন্তু 8 ভোল্ট থেকে 9 ভোল্ট থাকার কথা এবং 5 ভোল্ট দুই সাইড থেকে বের হওয়ার কথা। এখানেও 5 ভোল্ট বের হবে, এখানে 9 ভোল্ট বের হবে, এখানে 5 ভোল্ট বের হবে। তো এখানে ভোল্টেজ কিন্তু আমরা পাচ্ছি না। তো সেই ক্ষেত্রে আমাদের কিছু করণীয় আছে, সেটা হলো আমরা কিন্তু মূলত যা বুঝি সেটাই করছি। এই যে দেখুন এখানে কিন্তু একই অবস্থা, কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু ফেস হচ্ছে না। এখানে ভোল্টেজ কিন্তু 5 এবং 8 ভোল্ট বাইর হচ্ছে না বন্ধুরা।
8 হলেও হবে, 9 হলেও হবে। তো এখান থেকে ভোল্টেজটি কোথায় গেছে সেটা দেখবো, এখানে গেছে। তো এখান থেকে দেখুন এই যে ট্রানজিস্টার হয়ে 3.3 ভোল্ট ঢুকেছে আইসিতে। তো এইটার গুরুত্বপূর্ণ ভোল্টেজ কিন্তু 3.3 ভোল্ট বন্ধুরা। এই যে এখান থেকে দেখুন, এই যে এখানে 3.3 লেখাই আছে দেখুন। তো এই যে ভালো করে খেয়াল করবেন, অবশ্যই 3.3 লেখা আছে। তো এই কাজগুলো কিন্তু কিভাবে করবেন দেখুন, এটাও 3.3 ভোল্ট। তো এই 3.3 ভোল্ট কিন্তু আমরা অবশ্যই গুরুত্বপূর্ণ একটি কাজ করতে হবে নিচে। তো 3.3 ভোল্ট যদি অ্যাকুরেট না থাকে তাহলে কিন্তু প্রবলেম আছে। তো যার কারণের জন্য অবশ্যই কিন্তু আপনারা ভোল্টই অ্যাকুরেট করবেন, অ্যাকুরেট ভোল্টেজ না থাকলে কিন্তু হবে না। তো সেই ক্ষেত্রে আমাদের যে করণীয় কাজ সেটা হচ্ছে আমাদের আইসিটা হয়তো শর্ট আছে, তো আমরা কিন্তু আইসিটি ওপেন করে নেব বন্ধুরা। 3.3 যে ভোল্টেজ আছে তিনটা পিন, তো এই তিনটা পিন কিন্তু ওপেন করে নেব, তাহলে কিন্তু আমরা শিওর বুঝতে পারবো আসলে সমস্যাটা কোথার থেকে হচ্ছে। কেননা আমাদের এই ভোল্টেজটাই কিন্তু শুধু ড্রপ খাচ্ছে। এই যে দেখুন ওপেন করে নিয়েছি, এখানে কিন্তু 3.3 ভোল্ট পেয়েছি বন্ধুরা, এখানেও কিন্তু 3.3 ভোল্টেজ পেয়েছি। তো দেখুন মূলত কিন্তু আমাদের এই যে এখানে কিন্তু 5 ভোল্ট পেয়ে গেছি, এখানে কিন্তু পেয়েছি বন্ধুরা, এখানেও পেয়েছি। দেখুন এটা স্ট্যান্ড বাই হলে একটু বাড়বে ভোল্টেজটা মেমোরিতে। তো দেখুন আমরা আইসিটি কিন্তু একদম খুলে নেব, খুলে নেওয়ার পরে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো বন্ধুরা। কেননা এই আইসিটি শর্ট আছে, যার কারণের জন্য 3.3 ভোল্ট কিন্তু কালেকশন দেওয়ার সাথে সাথে কিন্তু ভোল্টেজটা বসে যাচ্ছে। তো যার কারণের জন্য এই 3.3 ভোল্টেজটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বন্ধুরা। দেখুন আমরা আইসিটি খুলে নিচ্ছি। তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে অনেক কিছু শিখতে পারবেন, না হলে কিন্তু কোনো কিছুই শিখতে পারবেন না। তো দেখুন আমি আইসিটি ভালো করে দেখাচ্ছি, এই যে TDA 11105, TDA 11105 এই আইসিটি কিন্তু এই যে অন্য একটি আইসি নিয়ে নিলাম, একই নাম্বারের আইসি। তো TDA 11105 এই আইসির নাম্বারটি আমরা আইসি লাগিয়ে নিচ্ছি। তো লাগানোর পরে রেজাল্টটি কি হয় আমি আপনাদেরকে অবশ্যই ক্লিয়ারলি দেখাবো। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি কিন্তু অলরেডি ঝালাইটি দিয়ে নিলাম। তো আইসিটি ঝালাই দেওয়ার পরে ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখব বন্ধুরা। এখানকার আগে ভোল্টেজটি দেখব, এই সাইডটা, যে সাইডটা একটু সমস্যা ছিল ভালো করে দেখাচ্ছে, যে এই সাইডটা, এই সাইডটাতে ভোল্টেজ সমস্যা ছিল। এখন দেখব ভোল্ট কত। এখানে কিন্তু 5 ভোল্ট পেয়ে গেছি বন্ধুরা, আমাদের 5 ভোল্ট কিন্তু চলে এসেছে, দেখতেই পারছেন বন্ধুরা। এখানকার 5 ভোল্ট কিন্তু আমরা এখানে 4 ভোল্ট পাবো, 5 ভোল্ট এই পাশে পাবো। তো দেখুন আমরা এখানে 5 ভোল্ট পেয়েছি, এখানে 3.3 ভোল্ট ঠিক আছে বন্ধুরা।
তো আমাদের এখানে কিন্তু একদম ক্লিয়ার করে নিলাম। মেমোরিতে দেখব, হ্যাঁ মেমোরিতে কিন্তু ভোল্টেজ চলে এসেছে বন্ধুরা, 5 ভোল্ট, এখানে কিন্তু 4.5 ভোল্ট, এখানে কিন্তু 4 ভোল্ট। তার মানে একদম পারফেক্ট হয়ে গেছে বন্ধুরা, সেটে কিন্তু আর কোনো ট্রাবল নেই। তো আমি আপনাদেরকে 3.3 ভোল্টেজগুলো দেখাচ্ছি, এই যে 3.3 ভোল্ট এখানে কিন্তু লেখাই আছে। অবশ্যই আপনারা মনোযোগ সহকারে কাজগুলো করবেন। তো আমাদের তিনটা 3.3 ভোল্ট আছে, এই যে 3.3 ভোল্ট। তো এই যে আর একটা এখানে 3.3 ভোল্ট আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, এই যে দেখুন 3.3 ভোল্ট পেয়েছি। আর একটা আছে এখানে, এই যে এই পিনটা 3.3 ভোল্ট। তো বন্ধুরা দেখতেই পারলেন আমাদের সেটটি কিন্তু আর কোনো সমস্যা নেই, এখানে 5 ভোল্টও চলে এসেছে বন্ধুরা। হাই ভোল্টেজ হচ্ছে কিনা সেটা দেখব। এই দেখুন হাই ভোল্টেজ কিন্তু অলরেডি এখানে ভোল্টেজ ছিল না, এখানেও কিন্তু ভোল্টেজ চলে এসেছে, শর্ট নেই। হাই ভোল্টেজ 180, ভালো করে ধরে নিচ্ছি বন্ধুরা, কালেকশনটি হয়তো পাচ্ছে না, মিটারে একটু প্রবলেম আছে। এই যে 180 ভোল্ট কিন্তু আমরা পেয়েছি বন্ধুরা, 170 ভোল্ট পেয়েছি, হাই ভোল্টেজ হয়ে গেছে। হাই ভোল্টেজ দেখবো, তো হাই ভোল্টেজ হয়ে গেছে। স্ক্রিনে যাবো, স্ক্রিনে কি অবস্থা। তো সেট is okay হয়ে গেছে বন্ধুরা। আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।